প্রতিদিন সারা বিশ্বে এক লক্ষ টনেরও বেশি গ্লাস তৈরি হয়। শুধু ব্রাজিলেই প্রতি বছর গড়ে পনেরো লাখ টন গ্লাস উৎপাদিত হয়। এই বিশাল চাহিদা পূরণ করতে প্রতিদিন হাজার হাজার টন বালু প্রক্রিয়াজাত করতে হয়। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন এই সূক্ষ্ম বালি কিভাবে পৃথিবীর অন্যতম শক্ত সলিড বস্তু গ্লাসে রূপান্তরিত হয়? আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে সিলিকা বালু গলিয়ে গ্লাস তৈরি করা হয়। সাথেই থাকুন একদম শেষ পর্যন্ত। আমরা যেভাবে পৃথিবীটাকে চিনি সেটা গ্লাস ছাড়া একেবারেই সম্ভব হতো না। এই ইঞ্জিনিয়ারিংয়ের চমৎকার জিনিসটি প্রায় সব জায়গাতেই আছে। বিল্ডিং, গাড়ি, স্মার্টফোন, এমনকি সোলার প্যানেলেও। দেখতে যতই নরম বা ভঙ্গুর মনে হোক, গ্লাস আসলে অনেক শক্ত। যখন এটাকে রিইনফোর্স বা শক্তিশালী করা হয় তখন এটা উচ্চ তাপমাত্রা, প্রচণ্ড চাপ, এমনকি জোরে ধাক্কাও সহ্য করতে পারে। এই অসাধারণ স্ট্রেংথ বা শক্তির জন্যই গ্লাস এখন সিভিল কনস্ট্রাকশনের সবচেয়ে বেশি ব্যবহৃত একটি উপাদান। গ্লাস তৈরির জন্য মূল যে কাঁচামালগুলো লাগে তা হলো সিলিকা বালি, সোডিয়াম কার্বনেট আর ক্যালসিয়াম কার্বনেট, অর্থাৎ চুনাপাথর। এছাড়াও রিসাইকেলিং করা পুরনো গ্লাসের টুকরো এই মিশ্রণে যোগ করা হয়। এই শুকনো মিশ্রণটাকে বলা হয় ব্যাচ। সিলিকা বালি সাধারণত প্রাকৃতিক কোয়ার্টজ সমৃদ্ধ জায়গা থেকে সংগ্রহ করা হয়, যেমন নদীর তলদেশ, বালিয়াড়ি বা সেডিমেন্টারি রক। উৎপাদনের আগে এই বালি একটি পরিশোধন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায়, যার মধ্যে থাকে ধোয়া, ছাঁকনি দিয়ে চালানো আর ময়লা আবর্জনা আলাদা করা। এই পুরো প্রসেসের মাধ্যমে একদম পরিষ্কার ইউনিফর্ম মানের বালু তৈরি করা হয় গ্লাস প্রোডাকশনের জন্য। ধোয়া বালি আর অন্যান্য কাঁচামাল গ্লাস ফ্যাক্টরিতে পাঠানো হয়। সবচেয়ে বড় ইন্ডাস্ট্রিগুলো প্রতি সপ্তাহে প্রায় পঞ্চাশ হাজার টন সিলিকা বালি সংগ্রহ করে। এই সমস্ত উপাদানগুলো বিশাল সাইলোর মধ্যে সংরক্ষণ করা হয় এবং প্রোডাকশনের সময় যতটুকু দরকার ঠিক ততটুকু করে সংগ্রহ করা হয়। এরপরই এই কাঁচামালগুলো সঠিকভাবে ডোজ করে মেশানো হয়, মানে প্রতিটি উপাদান নির্দিষ্ট পরিমাণে মেশানো হয়। তারপর ঢোকানো হয় চুল্লিতে। প্রতিটি উপাদানের একটা নির্দিষ্ট কাজ আছে গ্লাস তৈরির পুরো প্রক্রিয়াতে। সিলিকা বালি, যা পুরো মিশ্রণের ষাট শতাংশ অংশ, সেটাকে সোডিয়াম কার্বনেট আর চুনা পাথরের সঙ্গে মেশানো হয়। এই উপাদানগুলো সিলিকার গঠন পরিবর্তন করে, যার ফলে মেল্টিং পয়েন্ট অনেক কমে যায়, ফলে পুরো মিশ্রণটা সহজে গলে যেতে পারে। এখানে সোডিয়াম কার্বনেটের কাজ হলো সিলিকার গলানো তাপমাত্রা কমানো, আর চুনা পাথরের কাজ হলো গ্লাসকে আরও শক্তিশালী করা, তাতে গ্লাস সহজে ভাঙবে না। আরেকটা গুরুত্বপূর্ণ উপাদান হলো রিসাইকেল করা ভাঙা গ্লাসের টুকরো। এই টুকরোগুলো প্রক্রিয়াকে আরও এফিশিয়েন্ট করে তোলে, কারণ এগুলো কাঁচামালের চেয়ে অনেক দ্রুত গলে যায়, ফলে এনার্জি কনজাম্পশন কমে যায় আর পরিবেশের উপর প্রভাবও কম পড়ে। এছাড়াও ফার্নেসের কার্যকারিতাও বেড়ে যায়। আর কিছু অ্যাডিটিভ যোগ করা হয়, যেমন আয়রন অক্সাইড আর কোবাল্ট অক্সাইড, যেগুলো গ্লাসকে হালকা নীলচে রং দেয়। এই রং আমরা অনেক বিশেষ ধরনের গ্লাসে দেখতে পাই। এই পুরো মিশ্রণ প্রস্তুত হয়ে গেলে সেটা একটানা ঢোকানো হয় মেল্টিং ফার্নেসে, যেখানে এটা রূপান্তরিত হয় গলানো গ্লাসে। এই বিশাল ফার্নেস সাধারণত রিফ্র্যাক্টরি ইট দিয়ে তৈরি, মানে এমন ইট যেটা প্রচণ্ড তাপ সহ্য করতে পারে। এই ফার্নেস চব্বিশ ঘন্টা একটানা দশ থেকে পনেরো বছর পর্যন্ত কাজ করতে পারে, একবারও বন্ধ না করে। মিশ্রণটা একদিকে ঢুকে আর ধীরে ধীরে তাপ পেতে পেতে এগিয়ে যায়, যতক্ষণ না তার তাপমাত্রা পৌঁছায় এক হাজার থেকে এক হাজার ছয়শো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। ফার্নেসের ভেতরে সাধারণত ন্যাচারাল গ্যাস ব্যবহার করে তাপ দেওয়া হয়। এই উচ্চ তাপমাত্রায় সমস্ত উপাদান গলে যায়, তখন গ্যাস নির্গত হয় এবং তৈরি হয় এক ধরনের হেমোজোনিয়াস অর্থাৎ অভিন্ন ধরনের তরল মিশ্রণ। এই তরলটাই হলো লিকুইড গ্লাস। এরপর গলানো গ্লাসকে পাঠানো হয় আরও উষ্ণ এক অঞ্চলের মধ্যে, যাতে ভেতরে থাকা বাবল আর অপবিত্রতা দূর হয়ে যায়। এই উচ্চ তাপমাত্রায় থাকা অবস্থায় প্রাকৃতিকভাবে ভেতরের তাপীয় বা থার্মাল অ্যাগিটেশন পুরো গ্লাস মিশ্রণকে সমানভাবে নাড়াচাড়া করে, ফলে লিকুইড গ্লাসের গঠন ও ঘনত্ব সমান থাকে পুরোপুরি। এরপর এই গলানো গ্লাস, যার তাপমাত্রা তখনও প্রায় এক হাজার ডিগ্রি সেলসিয়াস, ধীরে ধীরে গিয়ে পড়ে এক তরল টিনের পুলের ওপরে। এই পুরো প্রক্রিয়া ঘটে এক নিরাপদ এবং কন্ট্রোলড এনভায়রনমেন্টে, যেখানে নাইট্রোজেন এবং হাইড্রোজেন গ্যাস থাকে, যাতে করে টিন অক্সাইড না হয়। ঘনত্বের পার্থক্যের কারণে গ্লাস নিজে থেকেই ভেসে থাকে টিনের উপরে, একেবারে যেমন তেলের ওপরে পানি ভাসে। মাধ্যাকর্ষণ এবং সারফেস টেনশনের কারণে এই গলানো গ্লাস পুরো সমানভাবে ছড়িয়ে পড়ে এবং তৈরি হয় একটি লম্বা, মসৃণ এবং সমান গ্লাস শিট। এই গ্লাস শিটের পুরুত্ব নিয়ন্ত্রণ করা যায় গ্লাসের যেভাবে সামনে এগোয় সেই স্পিড এবং দুই ধারে থাকা রোলার ব্যবহার করে। টিন হলো এমন একটি ধাতু যেটা উচ্চ চাপেও তরল অবস্থায় থাকে। এটি গ্লাসের সঙ্গে মিশে যায় না, কিন্তু গ্লাসের জন্য তৈরি করে একদম পারফেক্টলি প্ল্যান্ট এবং পলিশড সারফেস। টিনের চেম্বার থেকে বের হওয়ার সময় গ্লাস তখন শক্ত হয়ে গেছে ঠিকই, কিন্তু তখনও গরম। তখন এটাকে পাঠানো হয় এক বিশেষ টানেলে, যেটার নাম লের। এখানে গ্লাসকে ধীরে ধীরে ঠান্ডা করা হয়। এই প্রক্রিয়াকে বলে অ্যানিলিং। গ্লাস টানেলে ঢোকে প্রায় ছয়শো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিয়ে। তারপর ধাপে ধাপে ধীরে ধীরে ঠান্ডা হতে হতে শেষ দিকে যখন বের হয় তখন সেটি রুম টেম্পারেচারে চলে আসে এবং পুরোপুরি স্টেবিলাইজড হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়া গ্লাসকে বেল্ট বা কনভেয়ার সিস্টেমে করে নিয়ে যাওয়া হয়, যেখানে সেটাকে ইচ্ছে মতো সাইজে কাটা হয়। এই কাটিং এবং কাজটা করে অটোমেটিক মেশিন, যেগুলোর মাথায় থাকে ইন্ডাস্ট্রিয়াল ডায়মন্ড বা শিল্পে ব্যবহৃত হীরার টিপ। ডায়মন্ড টুল দিয়ে গ্লাসের মাঝখান এবং ধারের অংশগুলো সূক্ষ্মভাবে দাগ কাটা হয়। এরপর সেই দাগ ধরে নিখুঁতভাবে ভেঙে ফেলা হয়। এই গ্লাস শিটগুলো স্ট্যান্ডার্ড সাইজেও কাটা যেতে পারে, আবার চাইলে কাস্টম সাইজেও কাটা যায় অর্ডার অনুযায়ী। পুরো এই কাটিং প্রক্রিয়া রিয়েল টাইমে মনিটর করা হয় একটি কন্ট্রোল রুম থেকে। সেখান থেকে চুল্লির তাপমাত্রা, গ্লাসের কোয়ালিটি, লাইন স্পিড এবং প্রতিটি ধাপ মনিটর করে নিশ্চিত করা হয় পুরো প্রক্রিয়ায় সেফটি, এফিসিয়েন্সি আর হাই কোয়ালিটি স্ট্যান্ডার্ড। যে গ্লাসে কোনো ত্রুটি বা খুঁত ধরা পড়ে সেগুলো বাতিল করা হয়। বাতিল হওয়া গ্লাসগুলো গুঁড়ো করে আবার রিসাইকেল প্রক্রিয়ায় পাঠানো হয়, মানে সেই গ্লাস টুকরোগুলো নতুন গ্লাস তৈরির প্রথম ধাপে আবারও যোগ করা হয়। যেসব গ্লাস শিট সফলভাবে পাশ করে সেগুলোকে একত্র করে মেটাল কাঠামোর ক্রিটে ভার্টিক্যালভাবে সাজিয়ে রাখা হয়। প্রতিটি শিটের মাঝখানে বিশেষ উপাদান রাখা হয় যাতে স্ক্র্যাচ না পড়ে বা ভেঙে না যায়। এরপর এগুলো প্যাকেট করে বাজারে পাঠানোর জন্য প্রস্তুত করা হয়। এবার আসি হ্যান্ডমেড গ্লাস প্রোডাকশন বা গ্লাসের কারুশিল্প অংশে। গ্লাস যদি কারুশিল্প বা হস্তনির্মিত পদ্ধতিতে তৈরি হয় তাহলে পুরো প্রক্রিয়াটাই হয় একদম ম্যানুয়াল, মানুষের হাতে। প্রতিটি চুল্লির মধ্যে গলানো গ্লাস থাকে ভিন্ন ভিন্ন রঙে। এইসব রঙিন গ্লাস দিয়ে তৈরি করা হয় ভিন্ন ধরনের প্লেট বা শিট। যখন গ্লাস পুরোপুরি গলে যায় তখন কারিগররা খুব দ্রুত হাতে কাজ করে। এক ধরনের বিশেষ চামচ বা স্ক্রুপ দিয়ে গলানো গ্লাস তুলে মিক্সিং টেবিলে নিয়ে যায়। এই সময় গ্লাসকে অবিরত নাড়াচাড়া করে চলতে হয়, কারণ যদি মাঝপথে ঠান্ডা হয়ে যায় তাহলে সেটার গঠন নষ্ট হয়ে যাবে। মিশ্রণ তৈরি করতে একসাথে পাঁচটা ভিন্ন রঙের গ্লাস পর্যন্ত একসাথে মেশানো যায়, যেখান থেকে তৈরি হয় দৃষ্টিনন্দন আর্ট গ্লাস বা শৈল্পিক গ্লাস। কিন্তু গ্লাসকে পাতলা করে শিট বানানোর আগেই কারিগর প্রথমে এক ধরনের বিশেষ লম্বা ফর্ক একটি যন্ত্র ব্যবহার করে সেই জ্বলন্ত গলানো গ্লাসকে ভালোভাবে মেশান। এরপর গলানো গ্লাসকে রাখা হয় রোলিং মেশিনে, যেখানে সেটি রোলারের মধ্যে দিয়ে গিয়ে প্রেস ও চাপের মাধ্যমে সমানভাবে চ্যাপ্টা করা হয়। এই রোলার দুটোর মাঝখানের দূরত্ব ঠিক করে দেয় গ্লাস শিটের পুরুত্ব, মানে কতটা মোটা বা পাতলা হবে সেটা এখানেই নির্ধারণ করা হয়। শিট তৈরি হয়ে গেলে সেটাকে পাঠানো হয় রিকোজিমেন্ট ফার্নেসে, যেখানে ধীরে ধীরে ঠান্ডা করা হয়। এই প্রক্রিয়ার মাধ্যমে গ্লাসের মধ্যে কোনো ফাটল বা দুর্বলতা তৈরি হয় না, ফলে কাটার সময় সহজেই কাজ করা যায়। হ্যান্ডমেড গ্লাসে কাটার কাজটাও হয় ম্যানুয়ালি। এক্ষেত্রে ব্যবহার করা হয় ডায়মন্ড টিপ কাটার। এভাবেই প্রতিদিন সারা বিশ্বে এক লাখ টনের বেশি গ্লাস উৎপাদিত হয়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। কমেন্ট করে জানান ভিডিওটা কেমন লেগেছে। চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করে দিন, যাতে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করি আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।